শুভেচ্ছা সকলের প্রতি। লঞ্চ দক্ষিণ অঞ্চলবাসীর কাছে এক আবেগের নাম। যারা লঞ্চে ভ্রমণ করেন কেবল তারাই উপলব্ধি করতে পারবেন লঞ্চ ভ্রমণ কতটা আরামদায়ক। ঈদ ও রমজানের ছুটিতে বাড়িতে যাওয়ার সময় এই দৃশ্যগুলো আমি ধারণ করেছিলাম। বর্তমানে সড়ক পথে যোগাযোগ ভালো হলেও নদীপথের এই স্নিগ্ধ যাত্রার আবেদন কারো কাছে ফুরাচ্ছে না। ভাবা হয়েছিল পদ্মা সেতু হওয়ায় হয়তো লঞ্চের যাত্রী কিছুটা কমে যাবে, কিন্তু ব্যাপারটি একেবারেই ভুল প্রমাণিত হয়েছে। সদরঘাটে এসে আমি আমার ধুলিয়া ঘাটের জন্য লঞ্চ খুঁজছিলাম। এক পর্যায়ে এমবি ক্যাপ্টেন নামে একটি লঞ্চ পেয়ে গেলাম। যদিও একাধিক লঞ্চ ছিল, তবুও এটি একটু আকারে বড় হওয়ায় আমি এটাকে সিলেক্ট করলাম। দেখলাম সদরঘাটে বিভিন্ন খাবারের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। আগে যদিও এটা ছিল না, এখন আবার এটা চালু হয়েছে। পর আমি আগানো শুরু করলাম আমাদের ঘাটের লঞ্চগুলো যেখানে থাকে সেই দিকে। খুঁজে খুঁজে এমবি ক্যাপ্টেনকে সিলেক্ট করলাম। এই লঞ্চটি আকারে কিছুটা বড় হওয়ায় এটাকে সিলেক্ট করলাম। ভেবেছিলাম কেবিন পাওয়া যাবে না, কিন্তু না, শুরুতেই একটি কেবিন পেয়ে গেলাম। দুইশো আঠারো নম্বর হলো আমার কেবিন নম্বর। এটার আলোকসজ্জা বেশ ভালো ছিল ছিল এর ডেকোরেশনের কাজ এখনও চলমান। আমার কেবিন নম্বর দুইশো আঠেরো। অলিগলি খুঁজে দোতলায় পেলাম আমার কেবিনটি। লক খুলে লাইট অন করে দেখলাম এবং বুঝলাম রাত্রি যাপনের জন্য এ মন্দ নয়। এরপর আমি যা সবসময় করে থাকি তা হলো ব্যাগ মালপত্র রেখে বেরিয়ে যাই লঞ্চের মানুষ ও তার চারপাশের জীবন প্রবাহ দেখার জন্য। সদরঘাট একটি ব্যস্ততম জায়গা, সর্বত্র থাকে মানুষের কোলাহল। দেখলাম লঞ্চ কর্মচারীরা তাদের ইফতারের জন্য সম্মিলিতভাবে আয়োজন করেছেন ইফতারের। মানুষের এই একতার দৃশ্য দেখে খুবই ভালো লাগলো, যা মূলত সৌহার্দ্যের বার্তা দেয়। সন্ধ্যার পর সদরঘাটের চিত্র হয়ে যায় একদম অন্যরকম। চারিদিকে রঙিন আলো আর সারি সারি দাঁড়ানো দানবীয় সব লঞ্চ দেখতে খুবই মনোমুগ্ধকর। অতঃপর ছাদে গেলাম। নদী ও তার চারপাশের সিনারি দেখার মোক্ষম জায়গা হলো ছাদ। এরই মধ্যে চাঁদপুর থেকে একটি লঞ্চ এসে ঘাটে ভিড়বার জন্য জায়গা করে নিচ্ছে। চাঁদপুর টু ঢাকাগামী লঞ্চগুলো দিনরাত সবসময় চলাচল করে, কিন্তু দূরগামী লঞ্চগুলো শুধু রাতে চলাচল করে। যেহেতু এক একটি লঞ্চকে নয় থেকে দশ ঘন্টা যাত্রা করতে হয়, সেহেতু দিনে চলাচলে এর ইঞ্জিন অনেক গরম হয়ে যায়। তারপর গেলাম ডেকের অংশে। সময়কে মোটেও ছাড় দেওয়া যাবে না, তাই এক চাচা বসে গেলেন জাল বোনার কাজে। একটি অসাধারণ দৃশ্য ছিল সেটি। এরই মধ্যে সাতটা বাজলে লঞ্চ ছাড়ার সময় হয়ে যায়। লঞ্চের কর্মচারীরা তাদের ছাড়ার প্রস্তুতি শুরু করে দিয়েছেন এবং লঞ্চটি ধীরে ধীরে পেছন দিকে ফেরা হচ্ছে। ছাড়ার এই দৃশ্যটি আসলেই সুন্দর। সবাই লাইন বেঁধে সামনে দাঁড়িয়ে থাকে এই দৃশ্যটি দেখার জন্য। যারা লঞ্চে যাত্রা করেছেন বা লঞ্চে ভ্রমণ করেছেন তারা এটা উপলব্ধি করতে পারবেন। আসলে এটা বলে বোঝাবার মতো নয়। অবশেষে আমরা ঘাটে পৌঁছে গেলাম। টর্চ মেরে ঘাট দেখা যাচ্ছে। এই ছিল আজকের মতো। আশা করি সকলের ভালো লেগেছে যাত্রাটি। ভালো থাকবেন সবাই।